হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশীয় প্রবাসী ভাইদের শুভেচ্ছা অভিনন্দন। তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আবারও আজকে Platina hundred C C on test, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। বাইকটা কালেকশন করেছি, তো বাইকটা তুলে ধরবো কেমন আছে। পিছন চাকাটা দেখুন ভিউয়ার্স, অনেক ভালো আছে। পিছন চাকাটা দেখুন ভিউয়ার্স, নতুনের মতোই আছে ভিউয়ার্স। ভিউয়ার্স, ইঞ্জিনটা দেখাবো, ইঞ্জিনটা কেমন আছে। ইঞ্জিনটা করলে আনটাচ ভিউয়ার্স, ইঞ্জিনটা করলে আনটাচ। এই অ্যাঙ্গেল থেকে দেখুন ভিউয়ার্স, ইঞ্জিন অনেক সুন্দর আছে। ভিউয়ার্স, মাঠগাট লুকটা দেখুন কেমন আছে, সকাপ সিগন্যাল, সামনের লুকটা দেখুন ভিউয়ার্স। ভিউয়ার্স, ফুয়েল ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ, ট্যাঙ্কিতে কোনো কাজ করা নাই। ট্যাঙ্কিগুলো অরিজিনাল কালার, ফুয়েল ট্যাঙ্কিটা অরিজিনাল কালার, কোনো রঙের কাজ করা নাই। ঠিক আছে ভিউয়ার্স, মিটারটা দেখুন, হ্যান্ডেল বার, এই অ্যাঙ্গেল থেকে দেখুন, অয়েল ট্যাঙ্কিতে কোনো কাজ করা নাই, একদম ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার। বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা যাবে, ওয়ান টেস্ট। বাইকটা করলে এগারোর লাস্ট মডেল, বাইকটা করলে এগারোর লাস্ট মডেল। ভিউয়ার্স, এবার সাউন্ড দেখাবো। সাউন্ডটা অনেক ভালো আছে, অনেক সুন্দর আছে। তো ভিউয়ার্স, বাইকের প্রাইস নিয়ে বাষট্টি হাজার পাঁচশো টাকা। বাইকের প্রাইস বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার পাঁচশো টাকা। তো ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।